সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আজ আলোচনা করব আমরা কেন হাদীস মানি না। আসলে আমরা হাদীস না মানার কারণ হচ্ছে, আমরা যখন সূরা আনকাবুতের 51 নম্বর আয়াত পড়ি, সেখানে দেখতে পাই যে এই কিতাব কি তাদের জন্য যথেষ্ট নয় যারা বিশ্বাস করে তাদের জন্য আছে অনুগ্রহ ও উপদেশ। তাহলে এখানে মহান আল্লাহ একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, তা হচ্ছে এই কিতাব কি তাদের জন্য যথেষ্ট নয় যারা বিশ্বাস স্থাপন করে তাদের জন্য আছে অনুগ্রহ ও উপদেশ। তাহলে আমি যদি বিশ্বাসী সম্প্রদায়ের মধ্যে পড়ি তাহলে এই কিতাব আমার জন্য অবশ্যই যথেষ্ট। তো আমি এটি আল্লাহর কথা, এই আয়াতটি অ্যাকসেপ্ট করে আমি কোরআনকে যথেষ্ট মনে করি, এই কারণে আমি হাদীস মানি না। আর হাদীস কেনই বা
সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। সূরা আনকাবুতের উল্লিখিত 51 নম্বর আয়াতটি এই। এই আয়াতটি বোঝার জন্য পশ্চাতের কিছু আয়াত দেখে আসতে হবে এবং পরের কিছু আয়াত দেখতে হবে। আল্লাহ পাক 48 নম্বর আয়াতে বলছেন, তুমি তো এর পূর্বে কোনো কিতাব পাঠ করনি এবং স্বহস্তে কোনোদিন কিতাব লেখনি যে মিথ্যাবাদীরা সন্দেহ পোষণ করবে। আরবের কাফেররা, মুশরিকরা রসুলের উপরে সন্দেহ পোষণ করত যে আল্লাহর রসুল কিতাব স্বহস্তে রচনা করেছে, কোরআন স্বহস্তে রচনা করেছে, কিন্তু স্বহস্তে উনি কোনোদিন কিতাব লেখেননি, কারণ উনি নিরক্ষর ছিলেন আর কোনো কিতাব পাঠও করেননি, উনি পাঠ করতে জানতেন না, নিরক্ষর। যে এই কারণে মিথ্যাবাদীরা যে সন্দেহ পোষণ করছে, এই সন্দেহ পোষণটা বাস্তবিক নয়, বাস্তবসম্মত নয়। বস্তুত যাদের জ্ঞান দেওয়া হয়েছে তাদের অন্তরে এটা স্পষ্ট নিদর্শন। অর্থাৎ এই কিতাবটি যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তাদের কাছে এটা একটি স্পষ্ট নিদর্শন। জালিমরা ব্যতীত কেউ আমার নিদর্শন অস্বীকার করে না। কোরআন একটি স্পষ্টত নিদর্শন আল্লাহর পক্ষ থেকে।
50 নম্বর আয়াতে বলছে, তারা তার প্রতিপালকের নিকট হতে তার নিকট নিদর্শনাবলী প্রেরিত হয় না কেন? বলো, নিদর্শনাবলী আল্লাহর ইচ্ছাধীন, আমি তো একজন প্রকাশ্য সতর্ককারী মাত্র। এখন এই প্রেক্ষিতে 51 নম্বর আয়াত নাজিল হয়েছে। কাফেররা সন্দেহ করেছে তার রিসালাতের উপরে, কাফেররা সন্দেহ করেছে তার কিতাবের উপরে। তার প্রেক্ষিতে আল্লাহ পাক এই 51 নম্বর আয়াত নাজিল করেছেন। কাফেররা তার কাছে নিদর্শনাবলী দেখতে চেয়েছে যে তুমি যে আল্লাহর নবী এবং তোমার কাছে যে কিতাব এসেছে তুমি কিছু নিদর্শন দেখাও। নিদর্শন মানে হলো অলৌকিক কোনো কাণ্ড কারখানা ঘটিয়ে দেখাবে, জাদুর মতো। সেজন্য আল্লাহ পাক বলছেন যে নিদর্শনাবলী আল্লাহর ইচ্ছাধীন, আমি তো একজন প্রকাশ্য সতর্ককারী মাত্র, এই কথা তুমি জানিয়ে দাও। আর 51 নম্বর আয়াতে যেটা বলছে, এটা কি তাদের জন্য যথেষ্ট নয় যে আমি তোমার নিকট কিতাব অবতীর্ণ করেছি? এখানে কোরআন লিখেছে, কিন্তু এখানে কিতাব। এই যে এখানে দেখুন, আলাইকাল কিতাবা আনজাল আল্লাহ আনজালনা আলাইকাল কিতাবা, তোমার উপরে কিতাব নাজিল করেছি। এই কিতাবটাই একটি নিদর্শন। তারা যে নিদর্শন দেখতে চেয়েছে, কিতাবটাই একটি নিদর্শন। এতে অবশ্যই মুমিন সম্প্রদায়ের জন্য অনুগ্রহ উপদেশ আছে। যারা অবিশ্বাসী তারা এটাকে অবিশ্বাস করলেও এটা মুমিনদের জন্য এটা একটি বড় নিদর্শন এবং এটা একটি উপদেশ, আর এটাকে তারা আল্লাহর পক্ষ থেকে রহমত হিসেবে গ্রহণ করছে। 52 নম্বর আয়াতে যেটা বলছে যে তুমি বলো আমারও তোমাদের মধ্যে সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট। কোনটি সত্য আর কোনটি অসত্য সেটা নির্ধারণের জন্য আল্লাহই যথেষ্ট, তোমার এবং আমার মধ্যে সাক্ষী, আমাদের মধ্যে সাক্ষী হিসেবে, তোমাদের মধ্যে এবং আমার মধ্যে সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট। আল্লাহ সাক্ষী থাকবে যে তোমরা আমাকে অবিশ্বাস করেছো। 53 নম্বরে যেটা বলছে সেটা হলো তারা শাস্তি চাচ্ছে, কাফেররা তাকে চ্যালেঞ্জ করেছে। আল্লাহ রসুল যখন বলেছেন যে তোমরা যে আল্লাহর প্রতি অবিশ্বাস করছো, আল্লাহর কিতাবের প্রতি অবিশ্বাস করছো, আল্লাহ রসুলের প্রতি অবিশ্বাস করছো, এখানে তোমরা শাস্তি পাবে। তারা অবিলম্বে শাস্তি কামনা করেছে রাসূলের কাছে, কিন্তু রাসূল বলেছে, আল্লাহ রাসূলকে বলছেন যে তারা তোমার নিকট অবিলম্বে শাস্তি কামনা করছে, যদি নির্ধারিত কাল না থাকতো তবে শাস্তি তাদের উপর আসতো। নির্ধারিত কাল মানে নির্ধারিত মৃত্যুর পরে অথবা নির্ধারিত সময় দুনিয়াতেই শাস্তি আসবে তাদের জন্য, অনির্ধারিত সময় আসবে না। নিশ্চয়ই তাদের উপর শাস্তি আসবে আকস্মিকভাবে তাদের অজ্ঞাতসারে। তারা তোমার নিকট অবিলম্বে শাস্তি কামনা করছে, জাহান্নাম তো কাফেরদের পরিবেষ্টন করবেই। আচ্ছা, এইসব আয়াত দেখে কি মনে হয় যে 51 নম্বর আয়াতে বলেছে যে হাদীস অনুসরণ করা যাবে না? মনে হয়? মনে হওয়ার কোনো কারণ নাই। হাদীস অনুসরণ করা যাবে না, রাসূলের শিক্ষা অনুসরণ করা যাবে না, রাসূলের দীক্ষা অনুসরণ করা যাবে না, এই কথা এই আয়াতে কোথাও বলা নাই। উপরন্তু এই আয়াতটি নাজিল হয়েছে কাফেরদের সন্দেহের জবাবে, কাফেরদের সন্দেহের প্রতিবাদে, কাফেরদের অবিশ্বাসের প্রতিবাদে। এর সাথে কোন কিতাব অনুসরণ করবে কোন কিতাব অনুসরণ করবে না এর কোনো সম্পর্ক নাই। তাহলে ওই আহলে কিতাব বেটা, সরি ahle quran বেটা এই কথা বলছে কেন? যে এইখানে বলছে যে এই কোরআনই অনুসরণ করতে হবে, আর কোনো কিতাব অনুসরণ করা যাবে না, বলছে কেন? লোক ঠকানোর জন্য। লোক ঠকাতে চাচ্ছে সে। আগেরও আয়াত দেখালো না, পরের আয়াতও দেখালো না, এই আয়াতটি দেখিয়ে সে প্রমাণ করতে চাচ্ছে যে আল্লাহ পাক বলছেন যে শুধু কোরআন অনুসরণ করো, আর কিছু অনুসরণ করতে পারবে না। শুধু কোরআন যদি অনুসরণ করতে আল্লাহ বলেও থাকেন, তথাপি হাদিস বাদ দেওয়ার কোনো উপায় নাই, কেননা শুধু কোরআন অনুসরণ করতেই হাদিস লাগবে, হাদিসের স্বতন্ত্র কোনো অস্তিত্ব নাই। কোরআন অনুসরণের জন্য হাদিস। আল্লাহ রসুল কোরআন শিক্ষা দিয়েছেন, সেই কোরআনে শিখতে হবে, চর্চা করতে হবে। আল্লাহ রসুল কোরআন অনুসরণের জন্য যে সমস্ত কথা বলেছেন, যে সমস্ত কাজ করেছেন, সেইগুলো হলো হাদিস। সেগুলো বাদ দিয়ে কোরআন অনুসরণ কিভাবে আপনি করবেন? করার তো সুযোগ নাই। এই লোকগুলো হয় বোকা, না হলে বিধর্মীদের লেলানো ফেউ। তারা মানুষের ইমান নষ্ট করছে, নিজেদের ইমান তো নষ্ট হয়েছেই, মানুষের ইমান নষ্ট করছে। এবং এদের অনেকেই, আমার বিশ্বাস, এদের অনেকেই অমুসলিম, মুসলিম সেজে মানুষকে ধোকা দিচ্ছে। আর না হয় কোরআন পড়তে গিয়ে এই 20টা 25টা আয়াত নিয়ে তারা বিভ্রান্তি ছড়াতো না, সম্পূর্ণ কোরআন তারা পড়তো এবং সম্পূর্ণ কোরআন অনুসরণ করত। যে আয়াতটি তাদের পছন্দ হবে সেই আয়াতটি অনুসরণ করবে, তাও বিভ্রান্তি সৃষ্টি করে, ভুল বুঝিয়ে, ভুল বুঝে, তা তো হয় না। এতে কোরআন অনুসরণ কি করে হলো? এবং তাদেরকে কারা বলছে তারা ahle quran? তারা তাহলে কোরআন না, তারা কোরআনের শত্রু, তারা কোরআনের শত্রু, কোরআনের শত্রু, কোরআনের শত্রু।
এই কথাটা বুঝতে হবে। আপনারা স্পষ্টত দেখুন, ওই আগের 48 নম্বর আয়াত থেকে শুরু করে এই 53 নম্বর আয়াত পর্যন্ত পড়লে বা 54 নম্বর আয়াত পর্যন্ত পড়লে আপনি এই 51 নম্বর আয়াত সম্পর্কে বুঝতে পারবেন যে ওরা যেটা বলছে, ওই লোকটি যেটা বলছে সেটা সত্য নয়, মিথ্যা কথা। এই মিথ্যা তো আপনারা অনুসরণ করতে পারেন না, অনুসরণ করবেন না, এদের থেকে দূরে থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।